সবটুকুই ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি আর কি। এখন এখানে আমি আস্তে আস্তে বসে বসে টুকটুক করে ওটসের খিচুড়ি খাই। এটাতে আগেই অনেক, এখন আমি এর ভিতরে একটু একটু করে দিব আর একবারে গুঁড়া করে করে নিব। খাঁটি খেজুরের গুড়। না আহিল আহিল বৃষ্টি এসে গেছে মা, এখন পাখি দেখতে পাবে না, যাও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা পার্ক থেকে শুরু করছি। আহিল মিয়া তো খুবই এক্সাইটেড পার্কে যে। আয়াদ আহিলকে নিয়ে বাসার পাশে যে পার্ক আছে। আহিল তুমি প্যান্ট এভাবে টানতেছো, তোমার প্যান্ট কি পড়ে যাচ্ছে?
Yeah.
তাহলে এটা কেন পরে আসছো? তুমি কি খেলতে পারবা?
Maybe.
তা এটা প্যান্ট এটা কেন পরছো যে খুলে খুলে পড়ে যাচ্ছে যে? দেখো তো এটা সামনে ফিতা আছে কিনা ফ্রন্টে এনি। আচ্ছা আমি দেখতেছি, যাও লেস আছে কিনা।
No.
Any less ইনসাইডে?
No.
হ্যাঁ নাই। It's raining.
It's light. It's light, though, isn't it?
It's okay, let's go.
Light doesn't matter.
দেখি যে দেখি
If it's light rain, it won't. It will barely go on.
না আহিল আহিল বৃষ্টি এসে গেছে মা, এখন পাখি দেখতে পাবে না, যাও। বৃষ্টি চলে আসছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আহিল আয়াত আহিল তাড়াতাড়ি যাও না মা, বৃষ্টি তো। এত কিছু রান্না আছে, তারপরেও পার্ক থেকে ঘুরে এসেই আহিল বলল তার ডিম দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। তো আমি ডিম এখন আহিলের জন্য এখানে রেডি করে ফেলি। তো মূলত এইভাবে ডিম ভাজি করলে তাদের কাছে, এই আল্লাহ don't worry, ডিমটা ধোয়া ছিল, আপনারা চিন্তা করবেন না। গরম না হওয়ার আগেই দিয়েছি, তার একটা কারণ আছে, তাইলে দুইটা একসাথে হয়ে সুন্দর একটা ভাজি হয়ে যাবে। তিনটা করে ফেলি, তাহলে আমি একটা খেতে পারবো। জাস্ট এর উপরে একটু সল্ট দিয়ে দিলাম। এখানে একটু ঘি নিব, আহিল ঘি অনেক পছন্দ করে, সো ডিমের সাথে ঘি। আহিলের কিছু কিছু খাবারের টেস্ট ও আমার মতন আর কি, আমি যেটা পছন্দ করি আহিলও সেটাই পছন্দ করে। আমার গরম ভাত দিয়ে শুধু ঘি লবণ দিয়ে খেতেও অনেক বেশি পছন্দ। এটাতে আগেই অনেক তেল দেওয়া ছিল, এই জন্য অনেক তেল লাগতেছে।
তিনটা ডিম একসাথে সুন্দরভাবে ভাজি। আর এখানে আমার ছেলের জন্য হচ্ছে ভাত রেডি করছি। এই যে আহিলের ঘি দিয়ে ভাত মাখায় ফেলছি, আর হচ্ছে এখানে আছে হলো ডিম। আচ্ছা, সবাই জিজ্ঞাসা করছেন যে ওটের খিচুড়িটা আমি কিভাবে তৈরি করছি। আমি নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে তৈরি করছি, খুবই সহজ। আর হ্যাঁ, এটা আমি সবজি ডাল সব কিছু দিয়েই তৈরি করি, খেতে অনেক মজা হয়। কারণ কিছু জিনিস আছে এমনিতেই ওটস খেতে আসলে ভালো লাগে না, তো নিজের মতন করে নিজে যদি ওইভাবে তৈরি করেন তাহলে খেতে ভালো লাগার কথা, বা আমার কাছে লাগে। তো এখানে আমি হচ্ছে মুরগি আসলে এতগুলো আমার না, এখান থেকে হচ্ছে আমি খাবো, আর প্লাস হচ্ছে আপনাদের Ibrahim ভাইকে দিয়ে দিব। আর এখানে আমি শাক আর ওটস নিয়েছি। এখন এখানে আমি আস্তে আস্তে বসে বসে টুকটুক করে ওটসের খিচুড়ি খাই, আর একটু ফেসবুক সিটিতে ঘোরাঘুরি করি। তাদের আজকের বিকালের খোয়াইশ পরোটা খাবে, সাথে হয় মুরগির ঝোল, না হলে হচ্ছে মিটের ঝোল, আর না হলে গুড়। দেখা যাক, আগে পরোটা ভাজি, তারপরে তিনটাই দিব, যেটা দিয়ে যেটা যে খেতে চাই সেভাবে খাবে। দুই ভাইয়ের জন্য টোটাল 4টা পরোটা রেডি করে ফেলছি। আয়াদ আহিলে আবার বেশি মচমচে পরোটা পছন্দ করে না, পরোটাটা একটু সফট সফট হতে হবে, তাহলে তাদের পছন্দ। এখন আর বানাতে হবে না আব্বা, দেরি হয়ে গেছে। এখন যা দিছি মিটার ওখানে টেবিলে ম্যাট বিছাও তো, বিছায় যে মিটের ওটা গুড় নিয়ে আসি। ও খাঁটি খেজুরের গুড়, গুড় দিয়ে পরোটা দিয়ে খেতে কিন্তু আসলেই মজা লাগে। চিতই পিঠা দিয়ে তো আরো বেশি মজা।
He just called me a monster.
Monster বলছো, তুমি কি মনস্টার হয়ে গেছো? তাহলে কিছু হবে না। নাও না তো নাও, আহিল যাও।
Good job.
আহিল গো টায়ার্ড হয়ে গেছে, যাও খেয়ে দিয়ে তারপর বেডে চলে যাবো।
No.
Ahil এটা কি?
Why?
Ahil হ্যাঁ
Goo. Goo.
এটা কি?
Poo.
গুড়ের পরোটা খা।
I can't reach. I can barely reach it. That's all yourself.
ওকে মা ছোট করে দিচ্ছে।
Okay.
কাছে নাও আহিল, তুমি ফেলবা। মুখে দাও, মুখে দাও।
Can't wait.
It's good. আগে তো খেয়েছো, হ্যাঁ। Taste like a chocolate and
Nutella. Nutella is chocolate, Mum. What?
হ্যাঁ, আহিল আজকে তাড়াতাড়ি বেডে চলে গেছে, কারণ আজকে দিনের বেলা আমি বকা দিছি, কারণ দুই ছেলেই উইকেন্ড আসলে কি করে দেরিতে বেডে যায়, আর এদিকে সকাল সকাল ঘুম থেকে ওঠে। কত কাজ, কত কাজ। মানে রান্নাঘর আজকে আর আসলে গোছানো হয়নি, সবাই খেয়ে দিয়ে যাওয়ার পরে এখন আর গোছাইতে ইচ্ছা করতেছে না, এগুলো সব ওয়াশ করতে হবে। তো এখন এভাবে রাখি, কালকে দিনের বেলা করব, এখন আর ইচ্ছাই করতেছে না। গুড় ফ্রিজে রাখি। আহিল তো বললে এটা গুড়, গুড় বলতে পারে না, বলে গু। যাই হোক, রটা আর উচ্চারণ করতে পারে না বেচারা। সকালবেলায় অ্যামাজন থেকে কয়েকটা ডেলিভারি আসছে, বাট খুলেও দেখিনি যে কি আসছে। তো এখন একটু খুলে দেখি যে আসলে কি আসছে। আচ্ছা, আয়াদ আহিলের, ওরে বাবা, আয়াদ আহিলের মোজা আসছে। এখানে আয়াদের আছে, আয়াদের হচ্ছে সক্স আর আহিলের সক্স, কারণ বাচ্চাদের সক্স অনেক অনেক বেশি লাগে। কতদিন আগে অর্ডার করছিল সেগুলো শেষ হয়ে গেছে, কারণ স্কুলে যাওয়ার সময় এটাই সব থেকে ইম্পর্টেন্ট বেশি, তো আনছে। বাট বুঝতেছি না এগুলা কি লংগুলা নাকি শর্টগুলা, কারণ বাচ্চারা স্কুলে যাওয়ার সময় আসলে শর্টগুলো পরতে চায়। এটা সক্স, আচ্ছা এটা মনে হয় তাহলে আপনাদের Ibrahim ভাই, maybe, I don't know, but এটা আহিলের, এটা আমি শিওর, 100% শিওর। ওকে দেখ, এটাতে সক্স আছে, তাহলে এই বক্সের ভিতরে কি আছে, বক্সটা খুলতে হবে এখন। আগে ইবে থেকে অনেক শপিং করতাম, বাট ইবের রিটার্ন দেওয়ার যেই সিস্টেমটা এটা খুব বেশি ভালো না, অনেক ঝামেলা হয় এই জন্য। আর অ্যামাজনেরটা আসলে রিটার্ন সিস্টেমটা অনেকই ভালো, এই জন্য আমরা অ্যামাজন থেকেই করি। আর অ্যামাজনের প্রোডাক্ট ভালোই থাকে মানে বেশিরভাগ, আর কোনো ঝামেলা নাই, কোনো কিছু ফেরত দিতে চাইলে কোনো ঝামেলা হয় না, সো এই জন্য। ও মাই গড, লুক, এটা কি বলেন তো আপনারা, কি এটা? চিয়া সিডস। পুরা কতটুকু এখানে ওরে বাবা, কত, 100 গ্রাম না, আচ্ছা এখানে লেখা আছে, এই যে 1250 gram I think. যাই হোক না কেন খুব বেশিই লাগে এটা, এই জন্য এত বড়টা মনে হয় মেবি অর্ডার করছে। দেখছেন কত, এটা কত নিচ্ছে জানি না, আমি প্রাইস বলতে পারবো না, কেউ যদি জিজ্ঞাসা করেন। অনেক দিন চলে যাবে আমার, অনেক দিন। তো যাই হোক না কেন এটা আমার দরকার ছিল আজকে, আর আমি খেতে পারিনি কারণ আমার শেষ হয়ে গেছিলো, আজকে খাওয়া হয়নি চিয়া সিডস। তো কালকে ইনশাল্লাহ খাবো। এটা আমি এখন ডিব্বার ভিতরে ঢুকায় রাখবো, আমার অনেক দিন চলে যাবে। এটা আমি এই ডিব্বাটার ভিতরে ঢেলে ফেলি। এগুলা দেখতে কিন্তু বড়ই সৌন্দর্য। আচ্ছা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে অনেক ধরনের সিডস আছে যেগুলো আসলে এভাবে খাওয়া হয় না, আর প্রতিদিন স্মুদি বানাতেও একটু ঝামেলা লাগে। সো এটা আমি আমার ব্রেকফাস্টের সাথেই খাবো চিন্তা করছি। আমি যখন উইটাবিক্স ভেজাই সেটার সাথে খাবো। তো এটা এখন আমি কি করব, এটা আমি একদম গুঁড়া করে নিব। এখন আমি এর ভিতরে একটু একটু করে দিব আর একবারে গুঁড়া করে করে নিব, তাহলে আমার খেতে সুবিধা। এটা ওই স্মুদি বানানো হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। সো আমি এখন এটাকে এটা প্রথমে একটা বাটিতে নেব, এরপর আচ্ছা নেক্সট টাইম একটু কম করে দিতে হবে। সবটুকুই ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি আর কি। এখন যেটা করব সেটা হচ্ছে আমি আবার এইটার ভিতরেই ঢেলে রাখবো, তাহলে আমার চামচ দিয়ে এক চামচ করে নিতে সুবিধা হবে।
যাক, এক উসিলাতে আমার হচ্ছে যেই ইয়েগুলা ছিল, বীজগুলা ছিল, সেগুলো আমি হচ্ছে গুঁড়া করে ফেলছি। কয়েকদিন থেকে চিন্তা করতেছিলাম যে গুঁড়া করবো, বাট হচ্ছিল না। সো ফাইনালি আজকে গুঁড়া করলাম। এটা এখন থেকে প্রতিদিন আমি হচ্ছে ওটস বলি, উইটাভিক্স খাই, যে উইটাভিক্সের সাথে এটা এক চামচ করে, চা চামচের এক চামচ করে দেবো, বেশি না, বেশি দিলে আবার বেশি কি প্রবলেম হয়ে যাবে, দেখা গেলো বেশি উপকার হয়ে গেল, এত বেশি উপকারের দরকার নেই। সো চা চামচের এক চামচ দিব, দিয়ে আমি মিক্স করে খাবো। এটা খাওয়া আমার দরকার, আমার না আসলে সবারই দরকার, কারণ এর ভিতরে অনেক ধরনের, আপনারা ইউটিউব ঘাটলেই দেখতে পারবেন যে কোন বীজে বা কোন সিডসে কি কি উপকার আছে। তো আমার মনে হয় যে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এটা প্যাকেট দেখে দেখে এইভাবে কিনে নিয়ে এসে মিক্স করে ফেলছিলাম, মিক্স করে এখন ওইটাকেই আমি গুঁড়া করে ফেলছি। আমি এখনকার মতন বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।